আসসালামু আলাইকুম। উর্মি কিচেন ব্লগ চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের নতুন ভিডিও। আশা করছি যে যেখান থেকে বসে আমার এই আজকের নতুন ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন, আলহামদুলিল্লাহ। সকালবেলায় সবজি বাগানে এসেছি। আপনাদের ভাইয়া প্রতিদিন আর কি এখানে লাউ গাছের যে আগা ডগাগুলো কেটে ফেলে ইঁদুরে, তাই সেই ইঁদুর ধরার জন্য এই মেশিনটা সেট করে রেখে যায় একটা বিস্কুট দিয়ে। আর প্রতিদিন সকালবেলায় একটা একটা করে আর কি ইঁদুর পাওয়া যায়, আর এটাকে এখন ধরে মেরে ফেলে। তো প্রতিদিনের মতোই এখানে এসেই আপনাদের ভাইয়া এখান থেকে এই ইঁদুর ধরেছে আর এখন এটাকে মানে <laughs> মেরে ফেলতে যাচ্ছে আর কি। প্রচুর মানে বিরক্ত করছে, এত সুন্দর করে লাউ গাছের আগা ডগা হয়েছে, এইগুলো সব কেটে ফেলছিল। তো যাই হোক, সকালবেলায় তো রান্না করতে রান্নাঘরে চলে এসেছি। সকালবেলায় তো রান্নাবান্না কমপ্লিট করেছি, মাছ ভুনা করে নিয়েছি, ডাল রান্না করে নিয়েছি, আর হচ্ছে ভাত রান্না করে নিয়েছি। সকালে নাস্তা কমপ্লিট করে সব কাজ বাজ সেরে নিয়েছি, সেটার ভিডিও করিনি। এসে তো দেখছি ঘরে ঐশী ওর বান্ধবীকে গিফট দেবে, তো সেটাই ও রেডি করে নিচ্ছে। আর আরও অনেক কিছুই দেবে, সেগুলো আর শেয়ার করলাম না। তো যাই হোক, দুপুরে রান্নাবান্না করতে চলে আসলাম। আপনাদের ভাইয়া বলছিল আজ চলে যাবে, একদিন সময় থাকতেই চলে যাওয়ার কথা ছিল, তো সেটা আর যায়নি। তো যাই হোক, আজকের দিনটাও কিন্তু থেকে গেছে, এটা গত দিনের একটা ভিডিও। তো ইলিশ মাছ ভুনা করেছি দুপুরের জন্য। আর আপনাদেরকে তো এর আগে বলেছি যে আমার রাজাহাঁসে ডিম দেবে, তো ও ডিম দিয়েছে। তো একটা ডিমই আর কি পেরেছে, পরবর্তীতে কিন্তু আর পারেনি, যেহেতু ভয়েসটা পরে দিচ্ছি। তো এখানে এখন আমি আপনাদের ভাইয়া যেহেতু বাড়িতে আছেন, তো তাকে ডিমটা আমি ভেজে দেব, রাজাহাঁসের ডিম। এখানে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ, হলুদ দিয়ে ভালো করে চটকে নিয়েছি। আর ধনেপাতা থাকলে হয়তো সেটাও দিয়ে দিতে পারতাম, যেহেতু ধনেপাতা ছিল না তাই আর দিতে পারিনি। আর রাজাহাঁসের ডিমটা কত বড়, আর এর ভেতরে কুসুমটাও কিন্তু অনেক বড়। তো এখন আমি ভালো করে হাত দিয়ে ফেটিয়ে নিচ্ছি, তারপর তেল গরম করে নিয়েছি। এখন আমি ডিমটা ভেজে নেব। প্রতিদিনের মতো আমার সকল প্রিয় আপু ভাইয়াদেরকে মনে করিয়ে দিচ্ছি এবং রিকোয়েস্ট করে নিচ্ছি, ভিডিও শুরুতে যারা লাইক দিতে ভুলে গেছেন প্লিজ ছোট করে একটা লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আমার আজকের ভিডিওটির কোনো অংশ ভালো লেগে গেলে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনের অল অপশনটি প্রেস করে আমার পাশেই থেকে যাবেন। দুপুরের জন্য ইলিশ মাছ ভুনা করেছি, আর এখন রাজাহাঁসের ডিমটা ভেজে আমরা দুপুরের খাবারটা খেয়ে নেব। সেটা আর ভিডিও করিনি, খাওয়ার ভিডিওটা, যেহেতু মনটা খুব খারাপ ছিল। আপনাদের ভাইয়ার তো চলে যাওয়ার সময় হয়েছে, তিনি তো চলে যাবেন। আর বাড়িতে যখন আসেন ছুটিতে, তার কেন জানি ইচ্ছেই করে না বাড়ি থেকে চলে যাওয়ার। তো মাঝে মাঝে খুব খারাপ লাগে। যখন আসে তখন তো ভালোই লাগে, যাওয়ার সময় কিন্তু খুব খারাপ লাগে। তো যাই হোক, আমি কিন্তু সকালের খাবারটা আমার রেডি করে নিয়েছি, সবাই খেয়ে নিচ্ছে। আর খাওয়ার সেটা আর দেখাইনি, মানে প্লেটটা সাজিয়েছি সেটাই দেখাচ্ছি। এখানে লেবু নিয়েছি, ইলিশ মাছ নিয়েছি, ডিম নিয়েছি ইলিশ মাছের, আর হচ্ছে রাজহাঁসের ডিম। তো দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে সন্ধ্যার নাস্তা বানানোর জন্য চলে আসলাম। আপনাদের ভাই আবার দোকানে যাবে একটু চা খাওয়ার জন্য, তাই বললাম যে একটু পাঁচ মিনিট অপেক্ষা করো, আমি একটু নাস্তা তৈরি করে দিচ্ছি, তারপরে না হয় যাও। তো এখানে আমি গরুর মাংসের একটা কাবাব মানে বানাবো, মানে গরুর মাংসের কাবাব বানিয়ে নেব, সেটাই আর কি বলছি একটু অপেক্ষা করো, আমরা সবাই মিলে খেয়ে নিই। তো এখন আমি ভেজে নিচ্ছি। ডিম একটা ছিল, তো দুইটা হলে বেশ ভালো হতো, যেহেতু একটা ছিল তো একটা দিয়ে কাজে লাগিয়েছি। তো আমি এখন এক এক করে গরুর মাংসের কাবাবটা ভেজে নিচ্ছি। অনেকগুলোই কিন্তু ভেজে নিয়েছিলাম, তো মানে ভাজতে ভাজতেই কিন্তু আমরা অনেকগুলো খেয়ে ফেলেছিলাম গরম গরম, তো খেতে কিন্তু ভীষণ ভালো লেগেছে। আজ শুধু রান্নাবান্নার ভিডিওই বেশিরভাগ দেখালাম, অন্যান্য কাজ বাজ করেছি সেগুলো আর ভিডিও করতে ইচ্ছে করেনি, তাই আর ভিডিও করিনি। তো যাই হোক, কাবাবগুলো কিন্তু ভেজে নিয়েছি, কিছুটা খেয়ে নিয়েছি, আর এখন সবাই একসঙ্গে খেয়ে নেব। পরের দিন সকালবেলায় আপনাদের ভাইয়া কিন্তু আগের দিন যাননি, তো আজকে বলল যে সকালবেলায় নাস্তা করেই চলে যাবে। তো ওনার সকালবেলায় কিছু কাজ ছিল সবজি বাগানে, সেগুলোই করে দিয়ে যাচ্ছে, কারণ আমি তো আবার এগুলো করতে পারি না। তো উনি কিন্তু এই যে যেই বাড়িতে থেকেছেন, দেখেন এই বাগানটা আগে কতটা মানে <laughs> আগাছা হয়ে একদম ভরে গিয়েছিল, সেগুলো কেটে পরিষ্কার করে দিয়েছে। আর এত সুন্দর করে সব সবজি গাছগুলো যত্ন করেছে। যত্নের ফলে দেখেন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক সুন্দর করলা ধরেছে। আর ভেবেছি আপনাদের ভাইয়া যদি বাড়িতে আছেন চলে যাবেন, তো বললাম যে বড় দুইটা করলা আমাকে তুলে দাও, আমি রান্না করে দিই। তো সেটাই করে নিচ্ছে। আপনাদের ভাইয়া যেহেতু এত কষ্ট করেছে আর তাকে সবজি খাওয়াবো না তা কী করে হয়, তো বললাম যে আমি তুলবো না, তুমি তুলে নাও। তো তার হাত দিয়েই কিন্তু আমি করলা তুলে নিয়েছি, দুইটা হয়েছে। তো এই দুইটাই এখন ভাজি করে নেব। উনি এত যত্ন না করলে কিন্তু এই গাছগুলো ভালো থাকতো না। তো আমি তো আর এত কিছু পারি না, তো আপনাদের ভাইয়া অনেক পরিশ্রম করেছে আর গাছগুলো অনেক সুন্দর সতেজ হয়ে উঠেছে। আর প্রতিদিন যেহেতু ইঁদুর ধরছে, আর গাছগুলোতে কিন্তু এখন আর আগাডগা খেয়ে ফেলতে পারছে না আর কি। তো যাই হোক, কঠোর পরিশ্রম করেছে বলেই তো আজ সবজি বাগান থেকে সবজিগুলো তুলতে পেরেছি। আপনার ভাইয়ার জন্য কিন্তু একটা লাইক আপনারা দিতেই পারেন, যদি লাইক দিতে এখনও সবাই ভুলে যান। তো যাই হোক, সকালে কিন্তু আমি শোল মাছ দিয়ে আলু দিয়ে রান্নাটা করে নিয়েছি, আর এখন করলা ভাজি করে নিচ্ছি। এই ছিল আমার আজকের ভিডিও। সকালে রান্নাবান্না করতে করতেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।